আমি আল্লাহ রব্বুল আলামিনের কদমে তুমি নাক আর কপাল নত করো, অন্য কোনো কিছুর জন্য নাই রে গোলাম, একমাত্র তোমার উদ্দেশ্য তোমার মালিক, তোমার মালিক, তোমার মালিক, তোমার মালিক রে তুমি মালিক বলিয়া স্বীকৃতি দিতাই। আমি আল্লাহ ওয়াদা করি আমার গোলাম তোমারে কোনোদিন জমিন ও বেইজ্জতির মালা তোমারে ভিন্দাইতা বলা।
আল্লাহ এখানে তো মানুষ।
ইসলাম ধর্মের পরিচয় ইয়া থাকলো গিয়া কিতা? মিশা না মাতা। ইসলাম ধর্মের পরিচয় হইল কিতা? বলে তোমার মধ্যে সততা থাকতো, তোমার মধ্যে নমাজ থাকতো, তোমার মধ্যে পবিত্রতা থাকতো, এটা হইল ইসলাম ধর্মের পরিচয়। আমাদের মধ্যে অনেক বেহায়া মানুষ এখন যুগে আছে, যারা কিন্তু এখনো পর্যন্ত এই যুগে নিজের বাড়ির মধ্যে আপনার নির্ধারিত একজন পুরুষের প্রস্রাবখানা নাই, ইলা অনেক বাড়ি আছে, আছে নি না? না আছে না নিসাব এখন? আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন খোলা জায়গার মধ্যে প্রস্রাব করছেন না, আমিও করতাম না, আমরাও করতাম না, খেউরে করতেও দিতাম না। ওটা হইল শরীয়তের পথ। অনেক বাড়িন আছে, অনেক বাড়িন তো গেলে গিয়া আপনি দেখবা যে পুরুষ জাতির লাগি, পুরুষের লাগি, বাড়ির বেটাইন্তর লাগি নির্ধারিত প্রস্রাবখানা নাই, যেবাই মনোবাই প্রস্রাব করো নিলে আছে না নি? টিলার ও ফেটে দি, এড়ার হ দারে দি, আপনার গরর হ দারে দি, নাউজুবিল্লাহি মিন জালিক, ইলা শরীয়তের কানুন নাই। শরীয়তের আইন হইয়া থাকলো আপনি খোলা জায়গা প্রস্রাব করতা না, কোন গর্তর মাঝে প্রস্রাব করতা না, কোন ফলমূল গাছের নিচে প্রস্রাব করতা না, মসজিদ মাদ্রাসা ঈদগাহ ইতাত প্রস্রাব করতা না। ওটা হইল শরীয়তের নিয়ম। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জীবনে খোলা জায়গাতে প্রস্রাব করছেন না। একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কোন এক জায়গার মধ্যে এমন কোন ব্যবস্থা নাই প্রস্রাব করবা, তখন নবীজি বড় আক্ষেপিত হইছেন আর মনে মনে রাসূলুল্লাহ চিন্তা করেন কিলা প্রস্রাব করমু, জবান দি কথাটা বাহির করি লইছেন। একটা গাছ জলে মলে উখলে আইয়া রাসূলুল্লাহ রে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনারে আমি আর দিলাম আর আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার আড়ালে প্রস্রাব ফরমাওয়া। সুবহানাল্লাহ। এর লাগিয়া আপনার যদি কোনো জায়গাত মানবীয় জরুরত, এটা আপনার সময় কোনো নির্ধারিত নাই, যে কোনো সময় আপনার মানুষের প্রয়োজন হইতে পারে। যদি আপনি প্রস্রাবের প্রয়োজন হয় তাহলে এইভাবে একটা গাছ কিংবা তো এইভাবে একটা ঠিলা কিংবা তো ওয়ালর আওড়েও আপনি প্রস্রাব করতা, খোলা জায়গা প্রস্রাব করতা না। একজন মানুষের পরহেজ করতা তা নয়, ইভেন একটা গরু, একটা মহিষ, একটা ছাগল দেও আপনি পরহেজ করতে লাগবো, কারণ তার মধ্যে বুধ জ্ঞান আছে, বুধ শক্তি আছে। আপনি প্রস্রাব করলে সে অনুভব করতে পারে এবং আল্লাহর রহমতের ফিরিস্তার কি আপনি লুকাইতা। শরীয়তের আপনার মুস্তাবি কৌলিয়া থাকলো আপনার প্রস্রাবখানা যেখান ইখানোর উপরও আপনার সাল হইত। বুঝা গেছে নি মাত?
অনেক মানুষের বাড়িতে গেলে হওয়া যায় না আপনার কুলুহর ব্যবস্থা। আরে বাবা হল বর্তমানে মডার্ন যুগ, আপনারা টিস্যু পেপার ঘরে লইয়া রাখিও, নতুবা দলা খাটিয়া রাখিও। অনেক বাড়িতে এইভাবে আছে আপনার কুলুহর ব্যবস্থা হওয়া যায় না, সবর নাই, এটা অনেক বাড়ি পাওয়া যায়। এর লাগি শরীয়তের পাবন্দি যেটা, এটা হইল ইসলামের কানুন। আমার মা বোনেরা, আমার ভাই বন্ধুরা, মেহরবানি করিয়া ইসলাম রে যদি অগ্রাধিকার দেও, আল্লাহ রব্বুল আলামিন তোমার আমার রিজিক রে আল্লাহ বাড়াইয়া দিবা, সম্মান আল্লাহ বাড়াইয়া দিবা। এর লাগিয়া আপনি আমি শরীয়তের নিয়ম মোতাবিক চলাফেরা করতাম, শরীয়তের নিয়ম মোতাবিক আপনি আমি চুল কাটিতাম। যদি শরীয়ত ভিন্ন আমরা চলাফেরা করি, আল্লাহ রব্বুল আলামিনে গজবর নজরে আমরার দিকে লক্ষ্য করেন। এর লাগি নবীদের উম্মত হল, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ রব্বুল আলামিন আওলাদে আদম রে পরীক্ষা করেন, ভয় দেখাইয়া, কি জাতীয় ভয় দেখাইয়া বিলে ওয়া নাকসিম মিনাল আমওয়াল, তোমার মাল দৌলতের উপরে নোকসান আনিয়া। অর্থাৎ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, একজন শিশু বাচ্চার ই জ্ঞান আছে, মেসাবর কাছে পড়াত গেলে মেসাবে মারা আরম্ভ করলে হে খালি মেসাবর দাঁড় লয়, দাঁড় লয়, কারণ গুড়ির বাড়িটা লাগে না, ফাইজুমির গুড়ির বাড়ি লাগে না। আল্লাহ রব্বুল আলামিন তোমার যে সময় ভয় দেখাইবা, তোমার যে সময় ভয় দেখাইবা, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, অর্থাৎ তোমার মাল ও দৌলতের মধ্যে আল্লাহ নোকসান আনবা। অর্থাৎ নারিকেল গাছে নারিকেল ধরেন না, সারা সরা পড়ি যার, সুপারির গাছে সুপারি ধরে কটায় সারা জমিন লামাইলার, মাঠত ধান ফলিছে দাইয়া ঘর লাগানি যান না, মেঘ বৃষ্টি প্রখর পরিমাণে আরম্ভ হইছে, প্রচুর মেঘ আরম্ভ হইছে। আপনি মনে করতে হন আকসিম মিনাল আমওয়াল, একটা শিশু বাচ্চার নিয়ে আপনি আপনার মালিকর কাঁচা লইন, মালিক রব্বুল ইজ্জতে তোমারে কাঁচা দিবা। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন, নবী আপনি আপনার উম্মতরে জানাইয়া দেও, আপনার উম্মত আমার বান্দাদেরকে আপনি জানাইয়া দেও, তারা যদি পাহাড় পর্বত পরিমাণ যদি গুনাহ করে, বিশ্ব জমিন পরিমাণ যদি গুনাহ করে, তারা কিন্তু আমি আল্লাহর রহমত থেকে না উমেদ না হয়, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তারা মাগফিরাত বাড়াইতো। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, আমি আল্লাহ গফুরুর রহিম। নবী আপনি আপনার উম্মতরে জানাইয়া দেও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ, তারা যদি আমারে ভালো পায় তাহলে তোমার যেন তারা অনুসরণ করে। নবী আমারে যদি আমি আল্লাহরে যদি তারা মানে, তে তুমি নবীর যেন তারা অনুসরণ করে। ইউহিব্বুকুমুল্লাহ, ও নবী আমি আল্লাহরে মহব্বত করা হই যাইব, ভালোবাসা আমি আল্লাহর সঙ্গে হই যাইব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, কেননা আমি আল্লাহ রব্বুল আলামিন গুনাহগারের গুনাহ মাফ করি দেনেওয়ালা। ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ রব্বুল আলামিন হইলাম গফুরুর রহিম। এর লাগিয়া ভাইয়েরা বন্ধুরা, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ও ঈমানদার ও বিশ্বাসী মানুষেরা, তোমরা আমার নিকটে যখন সাহায্য চাও, মদত তলব করো, উপায় মাঙ্গ, তখন তোমরা সবর অর্থাৎ স্যাক্রিফাইস আর নমাজের মাধ্যমে মাঙ্গ। আমরা কিন্তু নমাজটা কি অনেক দূরে আছি। অনেক শ্রেণীর নমাজি আছে যারা কেউ আপনার তিন ওয়াক্ত নমাজ পড়ে, জোহর, আসর, মাগরিব, ফজর আর এশা না, এইভাবে নমাজি হওয়া যায়। অনেক নমাজি আছে শুধুমাত্র জোহর পড়ে আর বাকিগুলা না। অনেক নমাজি আছে শুধুমাত্র ঈদের নামাজ পড়ে আর না। অনেক নমাজি আছে শুক্রবারের নামাজ পড়ে আর না। অনেক নমাজি আছে খালি জানাজার নামাজে যায় আর না। ঠিক আছে না নিমা? আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আপনি যতক্ষণ পর্যন্ত মালিক রব্বুল ইজ্জতর কদমে সিজদার মধ্যে যাইবা না, এই পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আঠারো হাজার মখলুকাতরে আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টির নিয়ম অনুযায়ী খাদ্য তারারে খাওয়ার ব্যবস্থা করিয়া দে। যেমন হাতিরা খানি খাওয়ার লাগি তার সুরটা মাটিতে লাগায়, গরুয়ে তার মুখ লাগায়, গুড়ায় মুখ লাগায়, গাদায় মুখ লাগায়, আমার ভাইয়েরা মুরুখে মুখ লাগায়, হাঁসে মুখ লাগায়। কিন্তু মানব জাতিরে লক্ষ্য করো, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ রব্বুল আলামিনে সম্পূর্ণ সম্মান আল্লাহ কামুল হাকিমিনে হযরতে আদম আলাইহিস সালামের সন্তান দিয়ে দিছে। অর্থাৎ চন্দ্র যেটা উদিত হয়, এই চন্দ্রটা আদমের ফায়দার জন্য দুনিয়ার ক্যালেন্ডার বানাইয়া আল্লাহ চন্দ্রে পাঠায়। মানুষে ডেট নির্ধারিত করার লাগি এই চন্দ্রটা আল্লাহ পাঠাইছে। আল্লাহ রব্বুল আলামিনে এই সূর্যটা মানুষে এই জমিনের মধ্যে অন্ধকার তাকিয়া এই দুনিয়াটারে দেখানির লাগি আল্লাহ রব্বুল আলামিন এই চন্দ্র সূর্যটা দিছে। তাহলে বোঝা গেল একটা হাতিও মানুষের কথা মানে, একটা গুড়ায়ও মানুষের কথা মানে, একটা মুরুখেও মানুষের কথা মানে, একটা জঙ্গলি বাঘ হযরত বাদশাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির কথা মানে। কেন কথা মানে? হে আমার গোলাম, তুমি যখন আমার গোলামির মধ্যে আছো, আমার গোলাম রে আমি কোনোদিন শর্মিন্দা করতাম নাই। আমি আল্লাহ রব্বুল আলামিনে তোমার ঊর্ধ্বমুখী বানাইয়া রাখলাম। দুনিয়ার মুরুকে জমিনের মধ্যে মুখ লাগায়, খানি তুলার লাগে, আহার তুলার লাগে, গুড়ায় মুখ লাগায়, খানি উঠানির লাগে। আদম, তোমার মুখে আমি এত ঊর্ধ্বে রাখছি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার বিবেক দিছি, বুদ্ধি দিছি, যে বুদ্ধি বিবেকের কারণে আমি আল্লাহ রব্বুল আলামিনের কদমে তুমি নাক আর কপালটা নত করো, অন্য কোনো কিছুর জন্য নাই রে গোলাম, একমাত্র তোমার উদ্দেশ্য, তোমার মালিক, তোমার মালিক, তোমার মালিক, তোমার মালিক রে তুমি মালিক বলিয়া স্বীকৃতি দিতাই। আমি আল্লাহ ওয়াদা করি, আমার গোলাম তোমারে কোনোদিন জমিন বেইজ্জতির মালা তোমারে বিন্দাইতা বলা।
আল্লাহ, এখানে তো মানুষ।
এর লাগিয়া নবীর উম্মতগণ, নামাজ বাদ দিও না, নফলি নামাজ বাদ দিও না। দুনিয়ার ভাই বন্ধুরা লক্ষ্য করো, টেট পরীক্ষা কিছুদিন আগে হইছে। টেট পরীক্ষার পরীক্ষার্থী যারা, এরা আপনার সেকেন্ড ডিভিশন মার্ক নিয়ে টেটে হওয়া সম্ভব হইছে না, আমার জানা মতো না, হইছে নি? হইছে না। আমার ভাইয়েরা, হ্যাঁ, সিক্সটি আপ মার্ক লাগছে, তারপরে আপনি টেটর মধ্যে বইতে পারছেন, পাস করা ফেল করা এটা তো অনেক দূরের কথা। কিয়ামতের দিন মনে করিও না শুধুমাত্র ফরজ নামাজ দিয়ে ছুটতে পারবাই। লক্ষ্য করো, দুনিয়ার টেট পরীক্ষাত বইতে হইলে শুধু বেরেঞ্চি পাস হইলে বোয়া যায় না। কিয়ামতের দিন যদি আল্লাহ রব্বুল আলামিনের বান্দা হিসাবে আল্লাহর নৈকট্যতা লাভে যদি বেহেশত পাইতে হয়, তাহলে নফল নামাজ বাদ দিও না, বাদ দিও না। বর্তমানে অনেক নামাজি আছে যারা আসরের চার রাকাত সুন্নত বিলকুল বাদ দিয়া দিছে। কেনে এগুলো না পারলে কোনো অসুবিধা হয় না। ও বা তাহলে তো ত্রিশ পাইলে আপনি ক্লাস পাস করতে পারেন, প্রমোশন হয়। ইনো আর তো আর অত বেশি পড়ার দরকার নাই। ইনো আপনার এত মন দিলা এখানে বলে ইনো টেটো বুয়া লাগবো, ইনো আপনার চাকরি হওয়া লাগবো। এখন বর্তমান যে যুগ যেটা, এটা হইয়া থাকলো কম্পিটিশনের যুগ। আমার ছেলেরে, আমার মেয়েটে মেয়েরে নিটো চান্স নিতে হইলে গিয়া আমার কিতা করা লাগবো, কত পার্সেন্ট মার্কের প্রয়োজন হইব। আপনি এই জমিনের মধ্যে আইসেন, এই জমিন থেকে যাওয়ার পরে আল্লাহ রব্বুল ইজ্জতে আপনার জন্য নির্ধারিত কয়েকটা বেহেশত রাখছে। আপনি মনে করেন না যেন শুধুমাত্র ফরজ নামাজ দিয়া এই বেহেশত যাওয়া সম্ভব হইব, তৎসঙ্গে আরো কিছু অ্যাড করতে লাগবে, আল্লাহর তওবা ইস্তেগফার অ্যাড করতে লাগবে, আউলিয়া কেরামদের অনুসরণ করতে লাগবে, উলামায়ে কেরামদের অনুসরণ করতে লাগবো, নবীর আদর্শ মানতে লাগবো, আল্লাহর হাবিবি আদেশ নিষেধ যা করছেন এগুলার প্রাধান্যতা দিতে লাগবো। যদি প্রাধান্যতা দেও অবশ্য কামিয়াব হইবাই। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, শেখ সাদিয়ে ফরমান, খেলাফে পয়ম্বর কেসে রা গুজের কে হর অর্থাৎ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিলাফ মর্জি চলিয়া কোন ব্যক্তি গন্তব্য স্থান পর্যন্ত পৌঁছা সম্ভব হইত নাই। এজন্য আমার বিনম্র অনুরোধ, আমি প্রায় দুই ঘন্টা সময় আপনার কাছে আলোচনা করলাম। আমার আলোচনার বিষয়বস্তু হইল ইসলামের আদর্শরে অগ্রাধিকার দিয়া এই জমিন যদি চলাফেরা করেন ইনশাআল্লাহ আমরা উপকৃত হইব। আর এই জমিন থেকে বিদায় হইতে কলিমা সহিত আমরা বিদায় নিব। আল্লাহ রব্বুল আলামিনের যদি গোলামির এখতিয়ার করতে পারো, আল্লাহ রব্বুল ইজ্জতে এই জমিনের বাদশাহী তোমার হাতের মধ্যে দিবা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। রব্বানা আফরিক আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, হযরত বাদশা রহমাতুল্লাহি তাআলা আলাইহির ইসালে সওয়াব মাহফিলে আমরা উপস্থিত হইছি। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আমরা কে কোন গুনার গুনাহগার আপনি বালা জানো আর বালা চিনো। ইয়া আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ মানুষ যখন ভুল ভ্রান্তি করিলায়, আল্লাহ সেই সময় দুনিয়ার আদালতও তারে নিয়ে হাত খোলাই লাগে হাজির করা হয়। আল্লাহ সেই সময় মানুষে বিভিন্ন প্রসেস অবলম্বন করিয়া অস্বীকার করে আমি দুষ্কৃতী নয়। আর আপনার রাজকীয় আদালতের মধ্যে আমরা হাজির হইছি দুকান হাত বান্ধিয়া, আল্লাহ আমরা রেখে দোষী সাব্যস্ত করার লাগি কোনো কেস করছে না। ইয়া আল্লাহ, আল্লাহ আমরা নিজে হাজির হইয়া আমরা স্বীকার করিয়া আমরা দোষী, আমরা দাগি। আল্লাহ আমরা গুনাহগার, আমরা খাতাকার, আল্লাহ আমরা বদকার, আল্লাহ কত গুনাহ করছি, একটা বার আপনি নবীজির বায়সে আমরা গুনাহগুলারে মিঠাইয়া দাও। আয় আল্লাহ, যত গুনাহ করি না কেন এইভাবে তো কোনো গুনাহ করছি না, আপনি মালিক ভিন্ন অন্য কেউ আমরা মালিক হইয়া এই লাখ বাড়াইছি না। আল্লাহ আল্লাহ যে দুই হাত আপনার শাহী দরবার বার্তাইছি, আমি এবং আমরা নসল বনসলগত সন্তানাদি সকল হাত্তাল কিয়ামত পর্যন্ত আইবা, আমরা কেউর হাত রে আপনার দরজা ভিন্ন অন্য দরজার মধ্যে দিও না। আল্লাহ আমরা পরিবার পরিজনের শান্তি আর সালামতি বর্ষণ করো।
আমরা
আল্লাহ আমরা সন্তানাদিরে আপনি মুনিবে ইলমে দুনিয়া দেও। আল্লাহ আকলে সালিম আমরা বাচ্চান তোরে দান করো। ইয়া আল্লাহ, আল্লাহ খাস করে আমরা বাচ্চা কাচ্চার জিন্দেগি রোশন করো। আমরা গুনার কারণে আমরা আমরা বাচ্চাদের পথভ্রষ্ট বানাইও না।
আল্লাহ আমার বাচ্চা আল্লাহ পরীক্ষার আল্লাহ দেশ পাস
আল্লাহ কত বাচ্চাদের পরীক্ষা দিতরা, আল্লাহ কত বাচ্চাদের পড়াশোনা কতরা, কত অভিভাবক হলে কত সময় আয় আল্লাহ দোয়ার কথা চাই।
আল্লাহ হিন্দু মুসলমান সবাই আল্লাহ
আয় আল্লাহ এই দেশের মধ্যে সর্বজাতির মধ্যে আপনি মনিবে সুশিক্ষায় শিক্ষিত হইবার তৌফিক দান করিলে আল্লাহ। আল্লাহ এই ভারতবর্ষ সর্বজনীন দেশ, আল্লাহ এই দেশের মধ্যে আপনি মনিব রব্বুল ইজ্জতের শান্তি সম্প্রীতি বর্ধিত করো। আয় আল্লাহ এই দেশের মধ্যে ঐক্যতা আপনি মনিবে বর্ধিত করিয়া দেও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই দেশের আল্লাহ হিন্দু মুসলমান দিয়ে শান্তি
খাস করি মাবুদ আয় আল্লাহ, আমরা প্রত্যেকে আল্লাহ আমরা কর্মের উপর নির্ভর থাকার তৌফিক দান করিয়া দেও আল্লাহ। মানুষ যখন কর্মহীন হয়ে যায়, বিদ্যাহীন বুদ্ধিহীন হয়ে যায়, আল্লাহ মানুষ পথভ্রষ্টতার মধ্যে মত্ত হয়ে যায়। আল্লাহ আমরার গুনার কারণে আল্লাহ আমরার পথভ্রষ্ট বানাইও না আল্লাহ, আমরার গুনার কারণে আমরা বেইনসাফ বানাইও না ইয়া আল্লাহ। আল্লাহ বিশ্ববিদ্যায় আল্লাহ ভূমণ্ডলের মধ্যে যত আউলিয়া কেরাম জীবিত আছেন তারা হায়াত বাড়াইয়া দাও, যত আউলিয়া কেরাম জমিনের ফেটো গেছেন আপনি মুনিবে তারা দরজারে আরো বুলন্দ করিয়া দাও। খাস করি আল্লাহ হিজিমর সাহেব আল্লাহর দরজারে বুলন্দ করিয়া দাও। খাস করি আয় আল্লাহ, আয় আল্লাহ সাইর তরিকার মকবুল আউলিয়া কেরাম আল্লাহর দরজারে বুলন্দ করিয়া দাও। খাস করি মীরাবাড়ির সাবর দরজারে বুলন্দ করো আয় আল্লাহ, মীরাবাড়ির হযরত আব্দুল জলিল সাবর আয় আল্লাহ আপনি মুনিবে মাফির দরজা খুলো, আপনার বন্দার বন্দার দরজারে উন্নত করিয়া দেও আল্লাহ। আল্লাহ এই জমিনের মধ্যে আমরা আওয়াজ শেষ হয়ে গেছে, যাওয়া খান বাকি। এই জমিনে যতদিন রাখো আল্লাহ ততদিন আল্লাহ শান্তি আর সালামতে আমরা জমিন রাখো। এই জমিনটা কি যেই সময় বিদায় হইব আল্লাহ এর আগ পর্যন্ত আল্লাহ আসমান থেকে আমরা রিজিকের ফয়সালা করো আল্লাহ, যত নিয়ামত সকল মুমিনদের দাঁড়িয়ে করছো আয় আল্লাহ, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ তো নিয়ামতের অংশীদার আমরা রে বানাইয়া দেও ইয়া আল্লাহ।
আমরা জিপির প্রেসিডেন্ট আইছেন, দেখা করবা শঙ্কর মালাপাড়া জেলা পরিষদ মেম্বার পাগলা ঘুরাইতা। আল্লাহ
আল্লাহ আল্লাহ এই জিবির জিবি প্রেসিডেন্ট আইছেন ইয়া আল্লাহ, আয় আল্লাহ জেলা পরিষদ সভা উপস্থিত হইছেন মাবুদ আল্লাহ আপনি মুনিব রব্বুল ইজ্জতে তাদের নেক মনস্কামরে আপনার কুদরত দি পুরা করি দেও ইয়া আল্লাহ। খাস করি মাবুদ আল্লাহ সাইর তরিকায় মকবুল আউলিয়া কেরামগুলোর দরজারে বুলন্দ করো। খাস করে সাহেব কিবলা ফুলতলির ফৈজ দিয়ে আমরা প্রত্যেকের ফৈজিয়াব করি দেও আল্লাহ। আল্লাহ মরণের সময় খানো আল্লাহ আমরা কলিমা নসিব করি মারিও আল্লাহ, শয়তানের ফেরবার দুকাত থেকে আমরা ইবাদত করিও। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত, আল্লাহুম্মা আহলিকিল কাফারাতা ওয়াল মুবতাদিয়াতা ওয়াল ইয়াহুদা ওয়াল হুনুদা ওয়াল মুনাফিকিন ওয়াল মুশরিকিন, আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা মাযযিক জামাহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম, আল্লাহুম্মা আনসুর মান নাসারাদ দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখিরা কালিমাতিন ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন। বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।